রে না লাগিবে গাড়ি রে ভরার টাকা। ও কি মহিষাল রে না লাগিবে গাড়ি রে ভরার টাকা। তুই কন্যা হাউসের নাইরি, মুইও চালাম কন্যা মহিষের গাড়ি রে। ও কি কন্যা রে না লাগিবে গাড়ি রে ভরার টাকা। ও কি মহিষাল রে না লাগিবে গাড়ি রে ভরার টাকা। গাড়ি ধরি আইসেন দুপুর রাতি, নাম পোহনা গে গাড়িয়াল থাকুম সুতি রে। গাড়ি ধরি আইসেন দুপুর রাতি, নাম পোহনা গে গাড়িয়াল থাকুম সুতি রে। ও কি গাড়িয়াল রে না লাগিবে গাড়ি রে ভরার টাকা। ও কি কন্যা রে ওই দেখা যায় তুহুর বাবার দেশে মায়াল রে। গাড়িয়াল রে না লাগিবে গাড়ি রে ভরার টাকা।